সম্মানিত ভিউয়ার্স, চলে এসেছি আবারও যে আপনাদের আরও একটা গল্প শোনানোর জন্য। গল্পটা ঠিক অনুরূপই যেমনটা ওই যে করেছিলাম যে একজন মহিলার গল্প, অনুরূপ সেই গল্পটাই সেম গল্প, কিন্তু একটু ভিন্নভাবে যে একজন মেয়ের গল্প। একজন মেয়ের দুইটি অবস্থানে দুই রকম রূপ আমরা দেখতে পাই, ঠিক ওইভাবেই যেভাবে একজন নারীর দুইটা রূপ দুইটা অবস্থানে গিয়ে দেখতে পাই। তো দুইটা অবস্থানে আমরা দুইটা রূপ নারীর মাঝেও দেখি, আবার মেয়েদের মাঝেও দেখি। যেমন আমরা মেয়ে হিসাবে যখন মাকে পাই, তাতে যেখানেই হোক না কেন, হোক সেটা বাপের বাসা, পিতার বাসা অথবা শ্বশুরের বাসা, যেখানেই হোক না কেন, ঘরটা যারই হোক না কেন, পিতার ঘর হোক অথবা স্বামীর ঘর হোক, মাকে এবং পিতাকে যখন আমরা পাই তখন তার যত্নের শেষ রাখি না। কি করলে সে খুশি হবে, কোন জিনিসটা খাওয়ালে সে খুশি হবে, কিভাবে তার আপ্যায়ন করা যায়, সবসময় এই চিন্তা করি। কিন্তু বিপরীত দিকে যখন আমরা যাই, দেখি যে শাশুড়ি আর শ্বশুরের জন্য আমাদের যে মনে তেমন কোনো জায়গা থাকে না। আমরা কি করি, শ্বশুর শাশুড়ির জন্য ভালো খাবারটা দিতে পারি, পিতামাতার জন্য না চাইলেও একটা দেওয়ার প্রবণতা থাকে। আর শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে এসে দেখা যায় চাইছে, খেতে মন চায়, এটা করো ওটা করো করতে বলে, কিন্তু দেখা যায় যে এটা অনীহা পোষণ করা হয় না, বিভিন্ন অজুহাতে এটাকে কাটিয়ে দেওয়া হয়। কিন্তু যখন পিতা আসে, মাতা আসে, তখন আর কোনো প্রকার অজুহাত থাকে না, কোনো কাজ থাকে না, কোনো ব্যস্ততা থাকে না। তো এই যে বিরূপ প্রভাব, এই যে বিদ্বেষ, এই যে একটা মনোমালিন্যতা, বৈরিতা, এই জিনিসটা আমাদেরকে যেমনভাবে একজন নারীকে কি করে, যেমনভাবে একজন নারীকে, একজন নারীর এটা যেমনভাবে দোষ আমি বলবো, অনুরূপভাবে একজন মেয়েরও দোষ। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে, সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে যে বৈরিতা, আজকে যে দূরত্বতা, আজকে যে হানাহানি, আজকে যে কি বলে ভালোবাসা নেই, আজকে যে একটা স্নেহের একটা জায়গা থাকে, এই জিনিসটা নেই। এর কারণ হচ্ছে এই যে শাশুড়িও দুই জায়গায় গিয়ে দুই রকম ব্যবহার, দুই রকম রূপ প্রকাশ করে, আর বৌমা তো করেই। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়, আমাদের মধ্যে একটা মনোমালিন্যতার সৃষ্টি হয়। এর ক্ষেত্র থেকেই আমাদের মনের মাঝে, উভয় পক্ষেরই মনের মাঝে একটা ঘৃণার সৃষ্টি হয়। এই ঘৃণা থেকেই মূলত ভালোবাসা দূরে গিয়ে, ভালোবাসাটা সরে গিয়ে আমাদের জীবনে আসে হাহাকার নেমে আসে, আমাদের জীবনটা, ভবিষ্যৎ জীবনটা অন্ধকার হয়ে যায়। সেই সূত্র থেকেই আমি বলতে পারি যে আমাদেরকে এখান থেকে বের হয়ে আসা উচিত এবং সবাইকে সম্মান করে, যথাযথ সম্মান করে, যথাযথভাবে কি বলে আপন করে নিতে শিখতে হবে। এবং আপন করে নিতে শিখতে পারলেই, আপন করে নিতে পারলেই দুনিয়াতে, সমাজে আমরা শান্তিতে বসবাস করতে পারবো, ভালোবাসার সাথে থাকতে পারবো, আনন্দের সাথে থাকতে পারবো, সুখের একটা জীবন পাবো আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।